হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ওসমান গনি। আজ নতুন আরেকটি গাড়ি নিয়ে এসেছি। গাড়িটি হলো Toyota Axio X hybrid, 2019 model, silver colour এই গাড়িটি। সো ভিউয়ার্স, এই গাড়িটি সম্পর্কে আজ আপনাদের ডেসক্রিপশন জানানোর চেষ্টা করব। আশা করি ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, প্রথমে বলে নিচ্ছি, এই গাড়ির অকশন পয়েন্ট হলো 4 এবং কি 83,000 কিলোমিটার রান করা। সো ভিউয়ার্স, toyota axio গাড়ি, এই গাড়িগুলো Bangladesh মার্কেটে ব্যাপক জনপ্রিয় একটি গাড়ি। আপনি পার্সোনাল ইউজ, কর্পোরেট ইউজ অথবা বিজনেস পারপাসে আপনি এই গাড়িটি ব্যবহার করতে পারবেন এবং কি এই গাড়ির মেনটেন্যান্স কস্টিংটা এবং কি সম্পূর্ণটা সাধ্যর ভিতর, কারণ এই গাড়িটা মার্কেটে ব্যাপক জনপ্রিয়তার কারণে অনেক গাড়ি রয়েছে এই দেশে, যে কারণে পার্টসের জন্য আপনার এক্সট্রা কোনো টেনশন নিতে হবে না। Bangladesh এর যে কোনো প্রান্তে এই গাড়ির পার্টস অ্যাভেলেবেল। সো ভিউয়ার্স, এখন আসি এই গাড়ির বেসিক কিছু ইনফরমেশন আপনাদের দেখানোর চেষ্টা করি এবং কি আপনাকে জানানোর চেষ্টা করি। প্রথমে যদি এই গাড়ি আমি ফ্রন্ট সাইডটা যদি দেখে থাকি, এই গাড়িতে যে হেডলাইট সেটআপটা আমি দেখতে পাচ্ছি, সরাসরি রেগুলার যে কোনো গাড়ির মতোই বনাট থেকে সরাসরি এখানে এসে রয়েছে এবং কি এই গাড়িতে indicator light, upper dipper এবং কি লাইট সম্পূর্ণ এখানে সেট আপ করা রয়েছে। লাইটের মিডল রো থেকে লাইটের শেষ পর্যন্ত এখানে একটা ক্রোম অ্যাকশন নিকেল রয়েছে। ঠিক সেখান থেকে শুরু করে আবার সম্পূর্ণ মিডল রোতে সম্পূর্ণ বনেট থেকে লাইট পর্যন্ত সুন্দর করে এখানে একটা গ্রিলের সাথে অ্যাডজাস্ট করে ক্রোম অ্যাকশন নিকেল এখানে বসানো রয়েছে। ঠিক মাঝামাঝি দেখতে পাচ্ছি এক্সিওর লোগো এবং কি যেটা ব্লু মার্কিং করা রয়েছে। ব্লু মার্কিং করা রয়েছে মানে আমাদের বুঝে নিতে হবে এই গাড়িটি হাইব্রিড গাড়ি। ঠিক তার নিচে আমরা দেখতে পাচ্ছি নাম্বার প্লেট হোল্ডার। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে ফগ লাইট হোল্ডার এখানে রয়েছে, বাট এখানে বিল্ট ইন আসেনি। আপনি চাইলে আফটার মার্কেটে এখানে ফগ লাইট ইনস্টল করে নিতে পারবেন। সেক্ষেত্রে হয়তো আপনি লং জার্নির ক্ষেত্রে অনেকটুকু আপনি সাপোর্ট পাবেন ফগ লাইটের কারণে। সো ভিউয়ার্স, এই গাড়িটি বিল্ট ইন আসেনি, বাট আপনি চাইলে আফটার মার্কেট ইনস্টল করে নিতে পারবেন। এখন এই গাড়িটির সাইড প্রোফাইলটি আপনাকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে যদি দেখি, অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা গাড়ির লেফট ও রাইট দুই সাইডে রয়েছে দুটো হাইব্রিড লোগো এবং কি দেখতে পাচ্ছি এখানে লুকিং গ্লাসে এখানে ডিআরএল ইন্ডিকেটর লাইট রয়েছে। Axio এক্স প্যাকেজ, বেসিক প্যাকেজের গাড়ি হওয়াতে এই গাড়িটাতে এখানে নিকেল আসেনি। আদারওয়াইজ যদি জি প্যাকেজ কিংবা WXB গাড়ি হতো তাহলে এইখানটাতে নিকেল পোর্শনটা আসতো। সো ভিউয়ার্স, এখন দেখাবো এটার পিছনের ট্যাঙ্ক স্পেসটুকু। ভিউয়ার্স, এই গাড়িটি হলো কে স্টার্ট। কে স্টার্ট হওয়ার কারণে এখানে লক আনলক দুটো বাটন রয়েছে এবং কি আপনি যখন ব্যাকডালা ওপেন করবেন, পিছনের ট্যাঙ্ক স্পেসটুকু যখন আপনি ওপেন করবেন, আপনি চাইলে ড্রাইভিং সিট থেকেও করতে পারবেন অথবা আপনার হাতে যদি চাবি থাকে আপনি ম্যানুয়ালি করে নিতে পারবেন।
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি রেগুলার যে এলিয়ন, প্রিমিও, Axio এই সমস্ত গাড়ি তিনটে গাড়ি ট্যাঙ্ক স্পেসটুকু সেম টু সেম থাকে। এবং কি আমি দেখতে পাচ্ছি এখানে আপনার ইমার্জেন্সি ক্ষেত্রে যেই টুলসগুলো দরকার, like jack, handle, wheel wrench, lever, প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস এখানে রয়েছে। এবং কি কিছু কিছু গাড়িতে হয়তো আপনার স্পেয়ার টায়ার অথবা লিকুইড জেল হয়ে এসে থাকে, সো এটার সাথে লিকুইড জেল এসেছে। এবার ব্যাক পোর্শনটা যদি দেখে থাকি, গাড়ির ঠিক মিডল রথে কিন্তু toyota অথরাইজ যে লোগো রয়েছে, লোগোটা এখানে ইনস্টল করা রয়েছে এবং কি তার রাইট সাইডে রয়েছে সিনার্জির হাইব্রিডের লোগো এবং কি ঠিক তার পেছনেই বাম পাশের পেছনে ঠিক মিডল সাইডে রয়েছে করোলা এক্সিওর নেম ট্যাগটুকু এখানে রয়েছে এবং কি ঠিক তার নিচে রিফ্লেক্টর লাইট এখানে ইনস্টল করা রয়েছে। সো ভিউয়ার্স, এরপর আমি দেখাবো গাড়ির টায়ার কন্ডিশনটুকু, কতটুকু ফ্রেশ এই গাড়ির টায়ার কন্ডিশন। আমি প্রথম থেকে একটু ক্লোজ হবেন। এই টায়ারটি হলো 185/60 আর 15 R15, এবং কি আমি যদি গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে থাকি অনেক বেশি টায়ার, যে টায়ারটা অনেক ফ্রেশ রয়েছে এবং কি হয়তো অনেক ডাটি দেখাচ্ছে, কারণ অফ রোডে আমরা রান করে এসেছি এই গাড়িটি ভিডিও করার জন্য। এবং কি এই গাড়িতে যে টায়ার আছে এসেছে, এই টায়ার আপনি 20 থেকে 25 হাজার কিলোমিটার অনায়াসে রান করতে পারবেন। সো ভিউয়ার্স, এই গাড়িটার এই মুহূর্তে আপনাদের ইঞ্জিনটুকু দেখানোর চেষ্টা করব। খুবই ফ্রেশ কন্ডিশন, মানে সুপার ফ্রেশ যেটাকে বলা হয়, কারণ গাড়িটির অকশন পয়েন্ট রয়েছে 4 এবং কি মাইলেজ 83,000 কিলোমিটার রান করা। আপনারা দেখতে পাচ্ছেন হাইব্রিড, এখানে হাইব্রিডের ইঞ্জিন এবং কি রেগুলার ইঞ্জিন দুটো একই সাথে এখানে ইনস্টল করা রয়েছে এবং কি খুব ফ্রেশ কন্ডিশন। যদি কিছু ডাটি এখনো রয়েছে, কারণ পোর্ট থেকে আসার পর নর্মালি আমরা শুধু পানি দিয়ে ওয়াশ করে নিয়ে আসি, এর বেশি কিছু নয়। সো ভিউয়ার্স, যখন এই গাড়িটা আমরা ডেলিভারির জন্য রেডি করবো তখন আরো ফ্রেশ দেখা যাবে, কারণ গাড়িটি অনেক সযত্ন ছিল বলে এই গাড়িটি অকশন পয়েন্ট এসেছে 4 পয়েন্ট। সো ভিউয়ার্স, এখন দেখাবো এই গাড়িটির ভিতরটুকু, এক্সটেরিয়রটুকু আপনাদের দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, এখন আমি আছি ড্রাইভিং সিটে। আমি যদি ফার্স্ট অফ অল যদি বলি, আমার বসার যে সিটটা রয়েছে, মানে ড্রাইভিং সিট, মানে ভেরি কমফোর্ট। আমি যে কোনো অ্যাঙ্গেল থেকে এই গাড়িটিতে আমি বসতে পারছি বা আমার প্রয়োজন মতো আমি সিটটি সেট আপ করে নিয়েছি। সেক্ষেত্রে সামনে পিছনে অথবা যে কোনো অ্যাঙ্গেল থেকে সিট আপ ডাউন করে নিতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে গাড়িটা আমি স্টার্ট করে দিচ্ছি। সো ভিউয়ার্স, যেহেতু এটা হাইব্রিড গাড়ি, সেই ক্ষেত্রে এটা স্টার্টটা হবে হলো হাইব্রিড ব্যাটারিতে, সেই কারণে একদম সাউন্ডলেস রয়েছে। সো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছি এখানে মিটারের সকল প্রকার গাড়ির নিয়ন্ত্রণ করার জন্য যতটুকু প্রয়োজন সবকিছু রয়েছে এখানে। আপনি লাইক কতটুকু স্পিডে গাড়িটা চালাচ্ছেন, আপনি ইকো মোডে বা ইভি মোডে কোন মোডে চালাচ্ছেন, বা আপনার গাড়িটা এই মুহূর্তে কি হাইব্রিডে আছে না অকটেনে রয়েছে, বা আপনার কতটুকু অকটেন এই গাড়িতে রয়েছে এবং কি যেতটুকু অকটেন আছে ততটুকুতে আপনি কত কিলোমিটার পর্যন্ত রান করতে পারবেন এবং কি সম্পূর্ণ ডিটেলসটা এখানে দিয়ে দেবে। শুধু তাই নয়, লাইক আপনি যখন এই গাড়িতে রান করবেন সেই ক্ষেত্রে তখন আপনার সিট বেল্ট লাগানো আছে কিনা সেই সিগন্যালটাও এখানে পাবেন এবং কি যদি কোনো ডোর ওপেন থাকে সেই ক্ষেত্রে কিন্তু এখানে সিগন্যাল দিয়ে দিবে। সো পাশাপাশি দেখা যাচ্ছে এখানে মাল্টিমিডিয়া সেট আপটা একদম রয়েছে।
অরিজিনাল জাপানি প্লেয়ার আসছে, যে প্লেয়ারে অনলি ফর আপনি ব্লুটুথ দিয়ে গান শুনতে পারবেন কিংবা এফএম দেখতে পারবেন, আর ব্যাক ক্যামেরা। এরপরে দেখতে পাচ্ছি যে এখানে এসি ভেন্ট, ফ্রন্টে 1 2 3 4টা এসি ভেন্ট রয়েছে এবং কি যেটা মাল্টিমিডিয়ার উপরেই রয়েছে দুটো এবং দুই পাশে দুটো। ঠিক এখানে এসি ভেন্ট সফট টাচ রয়েছে। এবং কি ওভারঅল থেকে যদি দেখি, বেসিক একটা গাড়িতে যেতটুকু ইনফরমেশন বা যেতটুকু প্রয়োজন সবটুকু এখানে রয়েছে। আমি পাশাপাশি যদি দেখি এই গাড়িতে ঠিক উপরে হোল্ডার রয়েছে, লাইক রিফ্লেক্টিভ হোল্ডার যেটাকে আমরা বলে থাকি। আপনি যখন রাতে কিংবা দিনে যে কোনো সময় গাড়ি চালাবেন, লাইক দিনের বেলা হয়তো আপনার সূর্যের আলো কোনো প্রবলেম করতে পারবে, সেই ক্ষেত্রে আপনি সান প্রোটেক্টেড এটাতে নিতে পারবেন। পাশাপাশি আপনি যখন রাতের বেলা গাড়ি চালাবেন সেক্ষেত্রে হয়তো ফ্রন্ট থেকে কোনো গাড়ি আপার কিংবা ডিপার যখন আপনাকে দিয়ে থাকে, তখন আপনার যদি কোনো প্রবলেম ফেস করেন দেন এটা ইউজ করতে পারেন। আর শুধু এখানে না, দুই পাশেই দুটো রয়েছে। এবং কি এই গাড়িটির কিন্তু একটি ড্যাশ ক্যাম রয়েছে। সাধারণত ড্যাশ ক্যামের কাজ হলো আপনি যখন গাড়িটা রান করবেন সেক্ষেত্রে আপনার সেফটি অ্যান্ড সিকিউরিটি, লাইক আপনার ফ্রন্ট ভিডিওটা কিন্তু এখানে অটোমেটিক হয়ে যাচ্ছে এবং অটোমেটিক সেভ হয়ে যাচ্ছে, এবং কি যখন এটা মেমোরি ফুল হয়ে যাবে সে পিছনের ভিডিওগুলো কেটে ফ্রন্ট থেকে ভিডিও সে কন্টিনিউ করে রাখবে। ভিউয়ার্স, এই গাড়িটি শুধু ফ্রন্টে নয়, ব্যাকেও আরেকটি ক্যামেরা রয়েছে। ফ্রন্টে ডেস্ক ক্যামেরা রয়েছে, একটা ফ্রন্ট সাইডে একটা ব্যাক সাইডে। সো এই গাড়িটি আপনার ফ্রন্ট ব্যাক দুই সাইডে ভিডিও হবে, পাশাপাশি ব্যাক ক্যামেরা তো রয়েছে। শুধু যদি আরো দুই পাশে দুটো যদি ক্যামেরা থেকে থাকে তাহলে 360 হয়ে যেত। সো ভিউয়ার্স, ফ্রন্ট সাইড আমি আরো দেখতে পাচ্ছি, যেহেতু এটা ইন্টেরিয়রটা ব্ল্যাক, সো ব্ল্যাক এখানে কিন্তু অনেক সুন্দর, একদম সম্পূর্ণ ব্ল্যাক করে, যেটাকে ম্যাট ব্ল্যাক বলা হয়, ম্যাট ব্ল্যাকের সাথে ঠিক ম্যাচ করে এখানে সিট দেওয়া হয়েছে। সুইট ফেব্রিক সিট, এটা কিন্তু লেদার নয়, এটা সুইট ফেব্রিক সিট এটাতে ইনস্টল করা রয়েছে। এবং কি গেট আনলক বাটনগুলো এই পাশে রয়েছে। এবং সেক্ষেত্রে আপনি লুকিং গ্লাসের যে সেট আপটা, লাইক আপনার লুকিং গ্লাস আপনার মন মতো করে নেবেন, আপার ডিপার ও লেফট ও রাইট, সেক্ষেত্রে বাটনগুলো রাইট সাইডে দেওয়া আছে। ভিউয়ার্স, আপনাদের সাথে থাকা প্রয়োজনীয় পেপারস কিংবা ছোটখাটো যে কোনো অ্যাক্সেসরিজ আপনি রাখার জন্য এখানে একটা ফোল্ডার পাচ্ছেন। ঠিক এটার থেকে অনেক বেশি বড় আরেকটা স্পেস রয়েছে, ঠিক তার নিচে এখানে দুটি ট্রাঙ্ক রয়েছে, আপনি চাইলে যে কোনোটা ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো গাড়ির মিডল রোটা, পিছনের সিটগুলো। সো আসেন ভিউয়ার্স, পিছনের যে তিনটি সিট রয়েছে, তিনজনের জন্য যে সিট রয়েছে, ফার্স্ট অফ অল আমি বসেছি রাইট সাইডে। সো আমার লেগ স্পেস কিংবা হাই ক্লিয়ারেন্স মানে ওভারঅল পারফেক্ট। সো আমি লং জার্নি করার জন্য বেস্ট একটা গাড়ি এটা। সো লং জার্নির ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার প্রবলেম হবে না যদি আপনি চারজন এই গাড়িতে, সামনে দুইজন পিছনে দুজন যদি রান করে থাকেন। সো মিডল রোতে যিনি বসবেন তার হয়তো অনেকটা আনকমফোর্ট হতে পারে, বাট এতটা না, বাট সে রান করতে পারবে। আর যদি কোনো বেবি বসে তাহলে ওভারঅল পারফেক্ট।
বাট যখনই আপনারা দুইজন পিছনে রান করবেন তখন খুব রিলায়েবল, খুব ইজিলি রান করতে পারবেন এবং কি খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনারা এখানে রান করতে। সো এই গাড়িতে আপনি দেখতে পাচ্ছি আপনার প্রয়োজন ক্ষেত্রে পিছনে আরো একটি লাইট দেওয়া রয়েছে। সো আপনার প্রয়োজন ক্ষেত্রে আপনি এই লাইটটি ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি প্রথমে বলেছিলাম গাড়ির সামনে একটি, পিছনে একটি, দুটি ড্যাশ ক্যামেরা রয়েছে। সো আমি পিছনে আরেকটা দেখতে পাচ্ছি এখানে ড্যাশ ক্যামেরা। সো আপনার গাড়িটা যে অ্যাঙ্গেলে থাকুক, সামনে এবং পেছনে দুই পাশেই কিন্তু গাড়িটা ভিডিও হচ্ছে অন রানিং এ। সো ভিউয়ার্স, এই গাড়ির বেসিক ইনফরমেশনটুকু আপনাকে আবারও জানিয়ে দিচ্ছি। গাড়িটি Toyota Axio hybrid X package, 2019 model, silver colour. Viewers, 4.83 thousand kilometre run করা এই গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোর শোরুমে রেডি রয়েছে এবং কি শোরুমের কন্ট্যাক্ট নাম্বার এবং কি ঠিকানা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই গাড়িটির বর্তমান 2025-এ এসে এর গাড়ির মার্কেট প্রাইস হলো 21 লাখ 50 থেকে 23 লাখ টাকা পর্যন্ত, ডিপেন্ড করছে গাড়ির পয়েন্ট, অকশন পয়েন্ট, মাইলেজ এবং কি গাড়ির কন্ডিশনের উপর ডিপেন্ড করতেছে price up or down. So viewers, এই গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোর শোরুমে রেডি রয়েছে। যেই ক্ষেত্রে আবার আপনি যদি চান এই গাড়িটি আপনি ব্যাংক লোনে আপ টু 80% পর্যন্ত লোন করতে পারবেন। আর লোন করার ক্ষেত্রে সর্বোচ্চ আপনাদের সাপোর্ট করবে হিলটেক্স অটো। সো ভিউয়ার্স, এই গাড়িটি যদি আপনার প্রয়োজন মনে করেন বা এই গাড়ি সম্পর্কে যদি আরো কিছু জানতে চান, সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Hilltex's Auto, 333 Coca-cola Road, Baridhara, Dhaka 1212। So viewers, ভিডিওটা আজ এতটুকুই রয়েছে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।